সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তো দেখো, আমাদের সামনে HSC 25-তে ভর্তি পরীক্ষা এবং HSC পরীক্ষা হবে। তো আমরা জানি যে আমরা আসলে অনেক চড়াই উতরাই পার করে শেষ পর্যন্ত এই পর্যায়ে এসেছি। তো এখন দেখো, তোমাদের যে ব্যাপারটা যে তোমরা এখন চাইলেই সব কিছু পুরোপুরি তোমরা শেষ করতে পারবে না, তোমাকে কিছু না কিছু জিনিস বাদ দিতে হবে অথবা কিছু না কিছু জিনিস তোমাকে নিজে থেকে পড়তে হবে। তো কীভাবে বাদ দিবা, কীভাবে পড়বা, এটার জন্য আসলে তোমাদের দেখানো হয় যেটা, সেটা হচ্ছে ওয়ান শট ম্যাথ ক্লাস। হ্যাঁ দেখো, ওয়ান শট ম্যাথ ক্লাস কী জিনিস? তো এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো যে তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার্থী, তো তোমাদের জন্য GPA 5-এর গুরুত্বটা অপরিসীম। আর সাথে তোমাদের যারা ইঞ্জিনিয়ারিং, তোমাদের জন্য তো মানে আলাদাভাবে কিছু বলার নেই, কারণ তোমাদের দেখবা যে অনেক সময় অনেক ভালো করেও তোমরা ইয়া করতে পারবে না। লাইক আমি দেখছি যে বিশেষ করে কুমিল্লা বোর্ড বা যশোর বোর্ডে অনেক ভালো ছাত্র দেখা যায় যে এইসব সমস্যাতেও কারণে দেখা যাচ্ছে ম্যাথে যদি কোনো কারণে না পায় বা একটু সমস্যা হয়, দেখা যাচ্ছে পরে তখন বুয়েটে অ্যাপ্লাই করতে পারে না। তো আসলে এটা কিন্তু খুবই একটা কিন্তু মানে অ্যাবসোলুটলি কিন্তু খুব একটা ভয়াবহ কিন্তু ব্যাপার। If you do not know, এটা কিন্তু সত্যি খুবই ভয়াবহ ব্যাপার। তো আমাদের এই যে এই জিনিসটা, এটা থেকে আমাদের কিন্তু উত্তরণ করতে হবে। তাই উত্তরণের জন্য কী উপায়, সেটা হচ্ছে ওয়ান শট ম্যাথ ক্লাস। তো ওয়ান শট ম্যাথ ক্লাস আমি তোমাদের কীভাবে দিব দেখো, যেমন আমার ক্লাস হচ্ছে নাচে সর্বোচ্চ 1 ঘন্টা, ম্যাক্স আমার ক্লাস হচ্ছে তোমার 1 আওয়ার। হ্যাঁ, ম্যাক্স 1 আওয়ারের ক্লাস। তো আমি প্রতি চ্যাপ্টার থেকে পার চ্যাপ্টার আমি 4টা থেকে 5টা করে ভিডিও দিব। এখন দেখো, 4 থেকে 5টা করে ভিডিও দিব, আর বাদবাকি ভিডিওগুলো তোমার যদি এগুলো ভালো লাগে তাহলে লাইক ধরে নাও আমি তখন বাদবাকি ভিডিওগুলো তখন তোমার সেটা হচ্ছে পেইড কোর্স আমাদের থাকবে, সেটার দাম খুবই কম হবে, একদম যৎসামান্য একটা প্রাইসে হবে। হ্যাঁ, আর এটা তুমি যদি করো তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের বেসিক যেটা সেটাও একটা মোটামুটি সুন্দর একটা পর্যায়ে চলে আসবে। তো এটা হইতেছে কথা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে আজকে থেকে ক্লুগুলো আপলোড দিতে থাকবো আর কি। হ্যাঁ, তো তোমরা তখন সেগুলো দেখতে থাকিও। হ্যাঁ, ওকে, আচ্ছা, তো এটাই। তোমাদের এখন থেকে রেগুলারলি তোমাদের HSC 25 ব্যাচের জন্য রেগুলার গাইডলাইন আসতে থাকবে। হ্যাঁ, ফলো করিও, ভালো থাকো।